প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে দেখো টেক্সট বইয়ের 21 নম্বর অঙ্ক। এই অঙ্কটা কি পরিমাণ যে ইম্পর্টেন্ট যা বলার মতো না, ঠিক আছে? যেভাবে ক্যালকুলেশন করবো সেভাবে ক্যালকুলেশনটা ধরে রাখবো, পারতেই হবে অঙ্কটা, পারলে পারতে হবে, না পারলে পারতে হবে, কারণ অঙ্কটা এত ইম্পর্টেন্ট যে বলার মতো না। প্রায় সালে সৃজনশীলে কিন্তু এটা দেওয়া থাকে, ঠিক আছে? তাহলে দেখো যে এই বলছে কি cos A plus sin equal to √2 cos A হলে প্রমাণ করে যে এটা is equal to, মানে একটা সমীকরণ থেকে যখন আরেকটা সমীকরণ প্রমাণ করতে বলবে তোমরা মাথার ভিতরে রাখবা প্রথম যে সমীকরণটা আছে এইটা থেকেই ধীরে ধীরে ওটাতে পৌঁছাতে হবে, ঠিক আছে বন্ধুরা? তাহলে দেখো কিভাবে কাজটা করি, একটু ভালো করে লক্ষ্য করো। হ্যাঁ, যে সলিউশন এখানে, এখানে মানে হচ্ছে দেওয়া আছে, কি দেওয়া আছে যে এই cos A plus sin A is equal to √2 cos A, এটা দেওয়া আছে। এখন আমরা কি ধীরে ধীরে এই সমীকরণ থেকে ওই সমীকরণটা প্রমাণ করে ফেলবো। আচ্ছা ভালো কথা, দেখো নেক্সট লাইনে যে কাজটা করবো, ইমপ্লাইজ এই সাইন এটা এই পাশে রাখলাম, আর এই যে এটা রয়ে গেল, আর এই পাশে প্লাসের কজে ওই পাশে নিয়ে গেলাম, মাইনাসের কজে হয়ে গেল, ঠিক আছে বন্ধুরা? একটু ভালো করে এবার লক্ষ্য করো। হ্যাঁ দেখো এবার মনে করো যে এই কজটা কমন নিলাম, ঠিক আছে, রাইট সাইডে কমন নিলাম, তোমাদের তো লেফট সাইডে কমন নেওয়া অভ্যাস, আমি রাইট সাইডে কমন নিলাম, ঠিক আছে। এবার আমরা কি করব, একটু সাইডটা চেঞ্জ করে দিই অঙ্ক মিলানোর সুবিধার্থে। এই যে মানে প্রথমে কজ রাখবো তো, যার কারণে একটু সাইড চেঞ্জ করে দিলাম। ওকে, নেক্সট লাইন আমরা এই কজটাকে এই পাশে রেখে দিলাম, তাহলে এই যে এটা ওই পাশে যখনই নিয়ে যাওয়া অমনি নিচে চলে যাবে, হর হয়ে যাবে, কারণ এটা লব আকারে আছে, ওই পাশে নিয়ে গেছি, নিচে ইন্টু আকারে আছে, কিন্তু এটা ইন্টু আকারে থাকলে যদি রাইট সাইড অথবা লেফট সাইডেরটা রাইট সাইডে, রাইট সাইডেরটা লেফট সাইডে নিলে 100% ওটা কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, হর হয়ে যাবে, লব থাকলে হর, হর থাকলে লব হয়ে যাবে। ওকে, এইবার দেখো আমাদের এখানে কোনো প্রকার কি √1 √2 - 1 কি নিচে আছে নেই, তাহলে কি করতে হবে, এটাকে ভ্যানিশ করার জন্য যে প্রসেসটা সেই প্রসেসটা প্রয়োগ করে দাও। Sin into √2 plus 1 দ্বারা লব হরকে গুণন করতে হবে, ঠিক আছে। কি করলাম বন্ধুরা, লব হরকে √2 প্লাস 1 দ্বারা, অর্থাৎ এখানে যদি মাইনাস থাকে তাহলে প্লাস দ্বারা গুণ করবা, আর এখানে যদি প্লাস থাকে তাহলে মাইনাস দ্বারা গুণ করবা, ঠিক আছে। তোমরা সাইড নোটে লিখে নাও যে লব হরকে √2 প্লাস 1 দ্বারা গুণ করে। ওকে, এবার নেক্সট লাইনে দেখো কি কাজটা করা যায়।
এই cos A is equal to, হ্যাঁ এবার দেখো এটাতে যদি এটা গুণন করো, যে সাইন আর রুট টু গুণন করলে রুট টু সাইন এ প্লাসে প্লাসে প্লাস ওয়ান আর সাইন গুণন করলে এ যে সাইন এ, ঠিক আছে। এবার এখানে a plus b into a minus b, এই হচ্ছে a square minus b square, ঠিক আছে। এবার দেখো বন্ধুরা নেক্সট লাইন, এই cos A is equal to উপরে কি থেকে যায় root two sine A plus এই sine A divided 2 minus 1, মানে স্কোয়ার রুট কেটে গেল বন্ধুরা, স্কোয়ার রুট কেটে গেল, ঠিক আছে। তখন কি দাঁড়ায় দেখো, root over 2 into sine A plus এই সাইন এ, আর 2 থেকে যদি 1 বাদ দিই 1 থাকে, ঠিক আছে। তাহলে ওই নিচের ওয়ানটার আর দাম দিলাম না, লিখতে হবে না। আচ্ছা এরকমটা হয়ে গেল। এখন দেখো এই কজে ওই পাশে প্লাসের সাইনে নিয়ে আসি, এ পাশে মাইনাসের সাইনে is equal to root two sine A। দেখো প্রমাণ হয়ে গেছে। অঙ্কটা কিন্তু শক্ত করে ধরতে হবে, যেভাবে ক্যালকুলেশন করে দিলাম যদি এভাবে ধরে রাখতে পারো দেখবো অঙ্কটা অনেক সোজা হয়ে গেছে। আর ধরে রাখতে হবে, ঠিক আছে, অনেক ভালো করে ধরে রাখতে হবে, কষ্ট করে যদি একটু সলিউশন গুলো শেখো দেখবো যে অনেক অঙ্ক অনেক সোজা হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা। দেখো এই যে হচ্ছে আমাদের প্রুফ, একটু ভালো করে লক্ষ্য করবা, দেখো অঙ্কগুলো সব রসমালাই হয়ে গেছে। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখো সুন্দর একটি কোশ্চেন রেখেছি, কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যারা নবম দশম শ্রেণীর আছো, যারা এসএসসি পরীক্ষার্থী আছো তাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বলতেছে যদি tan is equal to 1 divided root over 3 হয় তবে দেখ, তবে এত মান নির্ণয় করো। ওকে দেখো আমি সুন্দর করে এখানে লিখে রাখছি, লিখে রাখার পর এখন বলতেছে কি যে কোসেক আর সেক, তাই না, স্কোয়ারের কথা বাদ দিলাম, তাহলে 100% আমাদের এই tan কে কি করতে হবে, চেঞ্জ করতে হবে, ঠিক আছে। tan এর ভিতরে লুকাইতেছে কোসেকে, আবার এই tan এর ভিতরে লুকাইতেছে সেকে, সেই আঙ্গিকে এখন কি করতে হবে, এই tan এর সমান সমান সুন্দর করে ভেঙে দিলাম sin A divided cos A, ঠিক আছে বন্ধুরা, এটা কিন্তু সূত্র, ঠিক আছে। ত্রিকোণমিতির সূত্র বেশি, সূত্রগুলো যদি একটু মুখস্থ করতে পারো দেখো ইনশাআল্লাহ হয়ে গেছে, লাইনে লাইনে সূত্র করবে। sin A divided cos A লিখে ফেললাম, tan এর সমান সমান, এটা একদম মুখস্থ করে ফেলবা। ওকে এবার কি কোসেকে, তো এই সাইনের ভিতরে আবার লুকাইতেছে cosec, sin A divided sin is equal to 1 divided এই যে কোসেকে, আর cos এর ভিতরে লুকাইতেছে সেকে, অর্থাৎ cos A is equal to 1 divided এই যে সেকে, ঠিক আছে। একটু বুঝে শুনে চলবা, দেখবা যে অঙ্কটা তো একেবারে ওয়াও হয়ে গেছে, এরকমটা হয়ে গেল। এবার এই 1 ডিভাইডেড কোসেকে এখানে রেখে দাও, এ ক্রস। এবার এই সেকে গেল উপরে, ওয়ান আসলো নিচে। ওকে, এবার এই one divided root over three। ঠিক আছে বন্ধুরা, ঘুরে দিলাম। ঘুরে দেওয়ার পর এখন কি পাবো দেখো, এই সেকে আর ওয়ান যদি গুণন করি কাটাকাটিতে যায় না, তখন এই গুণনই করতে হবে। আর কোসেকে ওয়ান গুণন করলে cosec okay cosec is equal to one divided root over three। ঠিক আছে, এ পর্যন্ত আসলো। এখন কথা হচ্ছে যে এই কোসেক প্রথমে আছে, তাহলে আমরা কি করব, একটু ব্যস্তানুকরণ করে দেবো, অর্থাৎ ডিগবাজি খাওয়াবো। দেখো এই যে কোসেকেটা উপরে নিলাম, সেকেটা নিচে নিলাম। এইবার দেখো এই যে রুট থ্রিটা উপরে গেল, ওয়ানটা নিচে চলে আসলো। এবার কি স্কোয়ার আছে, ঠিক আছে, উভয় পাশে স্কোয়ারিং করে দিলাম। একটু ভালো করে লক্ষ্য করো বন্ধুরা, দেখে দেখে চাইছে কি এটা দেখে দেখে, হ্যাঁ চাওয়া দেখে পাওয়া। এই যে কি উভয় পাশে বর্গ করে দিলাম। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো। এবার এই বর্গটাকে সুন্দর করে এরকম ভাবে লেখা যায়। ঠিক আছে, এই স্কোয়ার কিন্তু এই অ্যাঙ্গেলের উপরে এসে কখনো স্কোয়ারটা পড়বে না, পড়বে এই জায়গায়। ঠিক আছে, আচ্ছা এইবার এই স্কোয়ারের রুট কেটে শুধু থ্রি রইল, আর ওয়ান কে যদি স্কোয়ার করো ওয়ানই পাবা। এইবার দেখো কি মাইনাস আছে না, তার মানে আমরা যোজন বিয়োজন করে অভ্যস্ত। এবার কি করবো, বিয়োজন যোজন করবো, এই অঙ্কটা মিলে যাবে। কি করব, বিয়োজন যোজন। এই দেখো কোসেক স্কোয়ারে মাইনাস সেক স্কোয়ারে divided cosec square plus sec square is equal to 3 minus 1 divided 3 plus 1। কি করলাম বন্ধুরা, বিয়োজন যোজন করলাম। ঠিক আছে, এই যেটার নাম বিয়োজন যোজন, তোমরা সাইড নোটে লিখে নিও যে বিয়োজন যোজন করে। ওকে, এবার দেখো এই পাশেটা মিলে গেছে। এখন জাস্ট খালি এই পাশের একটু যে এই 2 ডিভাইডেড 4, তার মানে কত হবে 1 ডিভাইডেড 2, মানে 2 কি 2 আর 2 দিয়ে যদি 4 কে কাটি আমরা পাবো। এখন যদি আনসারের সময় একটু এটাকে একটু টান দিয়ে লিখে দিও, যে আসলে বিষয়টা কেমন দাঁড়িয়েছিল। দেখো যে সুন্দর করে টান দিয়ে দেখা দিবা। সুতরাং এই cosec square minus sec square divided cosec square plus sec square is equal to এই যে হাফ, আমরা এই হাফটা পেলাম। ঠিক আছে, অর্থাৎ এটার মান পেলাম হাফ। কি বন্ধুরা ভালো লাগছে তো? একেবারে সেই সুন্দর অঙ্ক। আর টেকনিশিয়ান অঙ্ক এটা কিন্তু বিভিন্ন সালে থেকে থাকে, এই জন্য তোমরা একটু ভালো করে লক্ষ্য করবে, ইনশাল্লাহ বুঝতে পারছো।